নব্বইয়ের গণ অভ্যুত্থান সম্পর্কে আপনারা যারা ছাত্র আছেন, এরা হয়তো কেউ দেখেন নাই, শুনেছেন তো অবশ্যই, শুনেছেন কিনা? আচ্ছা, অনেকে আছেন যারা নব্বইয়ের গণ অভ্যুত্থানের অংশ ছিলেন। তো নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল, এখানে কি আমানুল্লাহ আমান, নাজিমুদ্দিন আলম, খায়রুল কবির খোকন বা কেউ কি উপদেষ্টা হয়েছিল কিনা? হয়েছিল? কেন হয়নি? কারণ তখন ওই ধারাটা ছিল না। তখন ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তির বিষয়টা মুখ্য ছিল না, তখন ছিল গণমানুষের পক্ষে অধিকার আদায়ের সংগ্রাম, যে জন্য তারা আজকের দিন পর্যন্ত কিংবদন্তি ছাত্রনেতা হিসেবে পরিচিত। তাদের পরবর্তী জীবনে কি করেছে সেটি আমি বলছি না, আমি বলছি যখন ওনারা ছাত্রনেতা ছিলেন, যখন ওনাদের নেতৃত্বে অভ্যুত্থান সফল হয়েছে, সেই অভ্যুত্থানের মহানায়ক কিন্তু আজকেও তারা আছেন, আছেন না? ইদানিংকালে যেসব ছাত্রনেতা সরকারের অংশ হলেন, ওনারা কি কোনোভাবে মহানায়ক বলবেন আপনারা? যুদ্ধ কি পাঁচ ছয় জনে করেছে? শত শত হাজার হাজার ছাত্র ছাত্রী মাঠে নেমেছে। শুধু সরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটি না, আমি বলছি প্রাইভেট ইউনিভার্সিটি এবার যেভাবে মাঠে নেমেছে, তাহলে কয়েকটা ছেলে পেলে প্রমোটেড হলো, ওনারা নিজেদের অবস্থান সিকিউর করলো, তাহলে আজকে কি অবস্থা রাজনীতি? এটা বলার উদ্দেশ্য হচ্ছে, যারা ছাত্র রাজনীতি করছেন, যারা এটা চিন্তা করছেন আপনারা ছাত্র রাজনীতি করবেন, আপনারা ছাত্রদের অধিকার নিয়ে, দেশের মানুষের অধিকার নিয়ে করেন। আমার জিন্দাবাদ দেওয়ার দরকার নাই, কোনো নেতা জিন্দাবাদ দেওয়ার দরকার নাই। আদর্শ বিশ্বাস করলে আদর্শ মনে লালন করতে হয়, মুখে নয়। মনে আদর্শকে ধারণ করেন, দেশের জন্য কিছু করতে পারবেন, দলের জন্য কিছু করতে পারবেন। দেখলেই যদি মুখের থেকে আদর্শ বুলি কপচান, তাহলে কিন্তু নিজের জন্য কিছু করতে পারবেন না, দেশের জন্য কিছু করতে পারবেন না, দেশের মানুষের জন্য কিছু করতে পারবেন না। লাস্টলি আমি একটা জিনিস শেষ করি। আমরা আবেগে আবেগে অনেক কথা বলি, প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তৃতীয় স্বাধীনতা। আবেগের জায়গায় ঠিক আছে, আবেগের জায়গায় এটা বলা যায়। 30 লক্ষ শহীদের সাথে 1400 শহীদ, 1400 কম বলছি না, আমি বলছি ভিন্ন দেশের সাথে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, আর দেশে স্বৈরাচার হটিয়েছেন দুই তিনবার, সেটা কি এক হলো? সেটা এক হলো না। স্বাধীনতা হয়েছে বাংলাদেশে একবার, সেটি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণায় এবং ওনার নেতৃত্বে সম্মুখ যুদ্ধে 1971 সালের 16 ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কোনো সমকক্ষ যুদ্ধ হয়নি, ভবিষ্যতেও হবে না। তবে হ্যাঁ, 1975 সালে জনগণকে আবার তাদের অধিকার ফেরত নিয়ে দেওয়া হয়েছে। 90-এর গণঅভ্যুত্থানে আবার জনগণকে নিজের অধিকার ফেরত দেওয়া হয়েছে। একইভাবে 2024-এর গণঅভ্যুত্থানেও জনগণকে আবার তাদের অধিকার ফেরত দেওয়া হয়েছে। বন্ধুগণ, এটা আমার কনসেপ্ট, এটা আমার আন্ডারস্ট্যান্ডিং। আবারও বলি, জ্ঞানের স্বল্পতা আমার আছে, তবে আমি মনে করি আমার দৃষ্টিতে এই কাজটি যারা করছে তারা হচ্ছে সেই চক্র যারা বলে ওসি ডিসি আমার পিছে পিছে ঘুরবে, আমার প্রোগ্রাম দেখবে, প্রশাসন আমার কন্ট্রোলে থাকতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন আমার কন্ট্রোলে থাকতে হবে। এই খেলা বাংলাদেশে হবে না বন্ধুগণ। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে মাত্র চারজনের সাংগঠনিক কমিটি দিয়েও অভূতপূর্ব রেজাল্ট করেছে জাতীয়তাবাদী ছাত্র দলের ছাত্রছাত্রীরা। আমি বিশ্বাস করি গঠনতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিকভাবে ক্যাম্পাসে তোমরা যদি আগামী এক বছর মন দিয়ে আমাদের লেজুর ভিত্তি না করে তোমরা যদি তোমাদের মেধা খাটিয়ে বিভিন্ন ক্লাবে রিপ্রেজেন্টেশন রেখে, বিভিন্ন হলে রিপ্রেজেন্টেশন রেখে তোমরা যদি আমাদের আদর্শে চলতে পারো, পুরো ছাত্র সংসদের প্রতিটি পদই প্রগতিশীল জাতীয়তাবাদী স্বাধীনতার পক্ষের শক্তি এই ছাত্র সংগঠন ছাত্রদলই পাবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। হাটহাজারীর মানুষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী পরিবারের সাথে আছে ইনশাআল্লাহ।